কুমিল্লা বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো করে কুমিল্লা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরাও কিংবা প্রশাসনও শিক্ষার্থী সংসদ তৈরি করার জন্য একটি পরিকল্পনা হাতে নিয়েছে। আমরা এই ধরনের পরিকল্পনাকে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছাত্রদল স্বাগত জানাই। আমরা সর্বোপরি সাধারণ শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক দাবি দাবা এবং তাদের ন্যায্য যে চাহিদা আছে ওইটার পাশে একাত্মতা বোধ পোষণ করি। প্রথমে বলে রাখতে চাই, আমি তাদের যে ইচ্ছা এবং তাদের যে চাওয়া এটাকে সম্মান জানাই, কিন্তু আমাদের দেখতে হবে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আইনের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দিয়ে আমাদেরকে গত 17টি বৎসর ফেসিবাদ যেভাবে আমাকে ক্যাম্পাসে চলতে দেয়নি, সহাবস্থান নিশ্চিত করেনি, যেভাবে আমার অধিকারকে হরণ করেছে, 5ই অগস্টের ঠিক 2-3 দিন পরেই ফেসিস্টদের একজন ভিসি তার দোসর মঈন একটি কালো আইন তৈরি করে দিয়ে ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ করে দিয়ে গেছে। ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ করে দিয়ে আপনি ছাত্র সংসদ চালু করবেন, এটা তো সম্পূর্ণ একটা দ্বিচারিতা আমরা সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রদল মনে করি। আমরা ছাত্র সংসদ প্রতিষ্ঠা হোক এটা আমরা চাই, আমরা এটাকে লালন করি এবং ধারণ করি। তবে প্রশাসনের উচিত হবে এবং প্রশাসনের প্রথম কাজ হবে বিশ্ববিদ্যালয়ে যেই সিন্ডিকেট, 101তম সিন্ডিকেট, ওই সিন্ডিকেটকে অবৈধ ঘোষণা করে বিশ্ববিদ্যালয় একটি সচেতন রাজনৈতিক ক্যাম্পাস গড়ে তোলা, যেন প্রত্যেকটি শিক্ষার্থী তার স্বাধীন চিন্তা ভাবনা এবং মতাদর্শ অনুযায়ী রাজনৈতিক করার সুযোগ পায়। পাশাপাশি আমি বলবো যে শিক্ষার্থী সংসদের যে প্রক্রিয়া, ওই প্রক্রিয়া নিয়ে আমাদের বিশ্ববিদ্যালয় আইনে কোনো ধারা নেই। ওই বিশ্ববিদ্যালয় আইনও কিছু পরিবর্তন করতে হবে, পরিবর্তন করে শিক্ষার্থী সংসদের আইন তৈরি করতে হবে এবং ক্যাম্পাসে রাজনীতি একটি সুন্দর ধারার সহাবস্থানের রাজনীতি নিশ্চিতের যদি পরিবেশ গড়ে তোলে, তাহলেই শুধুমাত্র কুমিল্লা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ সকলের কাছে গ্রহণযোগ্যতা পাবে। পাশাপাশি আমি বলে রাখি, শিক্ষার্থী সংসদ মূলত শিক্ষার্থীদের দাবি আদায়ের জন্য, তাদের অধিকার নিয়ে কথা বলার জন্য। আমরা যদি এটাকে গুরুত্ব দেই, তাহলে অবশ্যই প্রত্যেকটি শিক্ষার্থীর মতামতকে, তাদের ম্যান্ডেটকে আমি গুরুত্ব দিতে হবে, সম্মান জানাতে হবে। এখন আপনি একটি দলকে ইন্ডিকেট করে রাজনীতি নিষিদ্ধ তকমা দিয়ে বিশ্ববিদ্যালয় অভ্যন্তরীণ রাজনীতিটাকে নিষিদ্ধ করে রেখে দিবেন, গত ফেসিবাদের আমলের যে ছাত্র রাজনীতি ছিল তার সাথে তুলনা করে এখন ক্যাম্পাসে অভ্যন্তরীণ তাদের আমাদের মতামতকে ক্ষুণ্ণ করবেন কিংবা বাধা দিবেন, সেটা তো হতে পারে না। আমরা আশা রাখি 5ই আগস্টের পরবর্তী যে প্রশাসন আমাদের বিশ্ববিদ্যালয়ে এসেছে, তারা আমাদের রক্তের উপরে, আমাদের এই সংগ্রামের উপরে তারা আজকে এখানে প্রতিষ্ঠিত। তাই আশা করব আমাদের সকলের মতামতকে গুরুত্ব দিয়ে, প্রত্যেকটি শিক্ষার্থীকে, প্রত্যেকটি শিক্ষার্থীর মতামতকে গুরুত্ব দিয়ে, প্রত্যেকটি ছাত্র ক্রিয়াশীল ছাত্র সংগঠনের প্রতিনিধিদের সাথে একাধিকবার বসে কিভাবে একটি সুন্দর গঠনতন্ত্র তৈরি করা যায়, কিভাবে একটি সুন্দর ক্যাম্পাস বিনির্মাণ করা যায়, সেই আশা এবং সেই প্রস্তুতি বিশ্ববিদ্যালয় প্রশাসন নেবে বলে আমি বিশ্বাস করি।